যেই সবজিটা পনির দিয়ে তৈরি করা হয় সেটা যদি আমি ডিমের পনির দিয়ে তৈরি করি তাহলে কেমন হবে বলেন তো? আজকে আমি এমনই একটা সবজি তৈরি করব যেটা ডিমের পনির দিয়ে তৈরি। প্রথমে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি আর এখন ডিমগুলো সুন্দর করে একটু ফেটিয়ে নেব। তার সাথে দিয়ে দিয়েছি একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর একটু লবণ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু তেল ব্রাশ করে দিলাম আর ভিতরে ডিমটা ঢেলে দিয়েছি। তারপর একটা কড়াইতে পানি দিয়ে দিলাম আর এর উপরে একটা কাপড় দিয়ে দিয়েছি। আর এখন বসিয়ে দিলাম সেই ডিমের টিফিন বক্সটা। বাস, এখন সুন্দর করে ঢাকনা দিয়ে দিলাম আর ঢাকনার উপরে আবার আরেকটা ঢাকনা দিয়ে দিলাম। এখন ডিম ভাপাটা তৈরি হয়ে যাবে। একদমই পনিরের মতো হবে, খেতে অনেক ভালো লাগবে। দশ মিনিটের মতো এভাবে ভাপ দিয়ে নিয়েছি, তারপরে হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে। এই ডিম ভাপাটা খেতে কিন্তু এত ভালো লাগে, বিশেষ করে সবজির সাথে। তো যাই হোক, আজকে এমন একটা রেসিপি তৈরি করব যেটা কিন্তু আপনাদের অনেক পছন্দ হবে, খেতেও ভালো লাগবে। যেহেতু এখন শীতকাল, অনেক রকমের সবজি পাওয়া যায়। এখন একটা কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম একটু রসুন বাটা, আর তারপর দিয়ে দিলাম আমার সেই সিক্রেট মশলা। এখানে আছে টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ সবকিছুই আছে। তো যাই হোক, তারপর দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া আর দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব আর তারপর দিয়ে দিব সেই মিক্স সবজিটা। এখানে আমি ফুলকপি, তারপর পেঁয়াজ কলি, গাজর, আলু সবকিছু একটু একটু দিয়েছি। ঘরে সিম ছিল না, তাই ফ্রোজিং সিম ছিল, ফ্রোজিং সিমটাই দিয়ে দিয়েছি। আর এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই মিক্স সবজিটা বাচ্চা বলেন বড় বলেন সবারই পছন্দ আর ততটাই স্বাস্থ্যসম্মত। এদিকে ডিমটা ঠান্ডা হয়ে গেছে আর এখন আমি টিফিন বক্স থেকে সেটা তুলে নিচ্ছি। তার জন্য আমি সুন্দর করে পিস পিস করে কেটে নিচ্ছি। এভাবে কিন্তু ডিম ভাপা ভুনা করে খেতেও কিন্তু অনেক মজা। তো যাই হোক, এখন আমি তুলে নেব আর দেখবেন কত সুন্দর হয়েছে। সত্যি বলতে আমার কাছে আজকে ভীষণ ভালো লেগেছে এটা। আমি তো শুধু শুধু কয়েকটা খেয়ে ফেলেছি, এত ভালো লেগেছে। তো যাই হোক, সবগুলো তুলে নিয়েছি আর ওদিকে আমার সবজিটাও কিন্তু একবারে সিদ্ধ হয়ে এসেছে। আর লাস্টে দিয়ে দিলাম বাঁধাকপি। বাঁধাকপিটা সবসময় তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই একটু লাস্টে দিতে হয়। দিলে হয় কি, বাঁধাকপিটা অনেক ভালো থাকে, মানে কালারটাও ঠিক থাকে আর খেতেও ভালো লাগে। বাঁধাকপি কিন্তু অতিরিক্ত সিদ্ধ করলে একদমই ভালো লাগে না খেতে। তো যাই হোক, এখন মিশিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিলাম সেই ডিমের টুকরোগুলো। দেখেন পনিরের মতো হয়েছে না? দেখতে ঠিক পনিরের মতোই লাগছে, খেতে কিন্তু অসম্ভব মজা ছিল, এত ভালো লেগেছে। আর এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা, বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর এই সবজিটা দিয়ে কিন্তু আজকে ভাত খাওয়া শেষ। মানে এত ভালো লেগেছে, এত মজার একটা সবজি। বেশি করে তৈরি করেছি কারণ আমার বাসায় এই সবজিটা সবাই পছন্দ করে। এভাবে যখন ডিম ভাপা করে দেই তখন বেশি পছন্দ করে। সত্যি বলতে একবার এটা বানিয়ে খেয়ে দেখবেন কতটা স্বাস্থ্যসম্মত কতটা মজা। রুটি বলেন, পরোটা বলেন, যেটাই বলেন, নান রুটি দিয়েও খেতে খেতে খুবই ভালো লাগে। প্রতিবারই যখন শীত আসে আমি সপ্তাহে একবার হলেও এই সবজিটা তৈরি করি। অন্যান্য অনেক সবজি দিতে পারেন, শুধু যে এই সবজি দিয়ে তৈরি করতে হবে তেমনটা কিন্তু না, আরো অন্যান্য অনেক সবজি দেওয়া যায়। যখনই বাসায় এই সবজিটা তৈরি করবেন ভাত একটু বেশি করে রান্না করবেন, কারণ এত মজা হয় খেতে, সবাই পছন্দ করে খায়। এই তো তৈরি হয়ে গেল ডিমের পনির দিয়ে সবজি। আর শীতকালে এই সবজিটা স্বাস্থ্যের জন্য একবারই পারফেক্ট। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন আরেকটি ব্লগে, সেই পর্যন্ত পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।